আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটা করার একমাত্র কারণ হলো, দেখেন মানুষ পেটের দায়ে কত না কষ্ট করে। আর রমজান মাসে আসলে বেসিক্যালি সামহাউ আপনারা দেখেন যে এটা বিক্রি করে তারা। এটা আমি আসলে এই ভিডিওটা করা হলো ইফতারের পরে, ইফতারের আগেও তারা এটা বিক্রি করে, ইফতারের পরে দেখেন এটা হলো আনারস। আনারস কি সুন্দর করে ছিলে এরা সৌন্দর্য করে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আসলে আপনারা আমার পেজটা ফলো করে রাখবেন, আমি আপনাদেরকে নিত্য নতুন অনেকগুলা দৃশ্য দেখাবার চেষ্টা করব। আমার এই ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন, আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, M M G twenty four T V YouTube channel এটাই। দর্শক, ফেসবুক পেজের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি মানুষের দেখেন প্রতিভা, মানুষ কি করে বা কি করতে পারে, মানুষের যে প্রতিভার একটা ঝলক আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। এরা ব্যবসা করে, দেখেন ব্যবসা করতে গিয়ে কত রং বেরঙের সিস্টেম করে মানুষের কাছ থেকে ধরেন ব্যবসার মাধ্যমে টাকাটা নিতে। দেখেন আনারসটাকে কি সুন্দর করে।